হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সকলেই অনেক বেশি ভালো আছেন। তো আমি ইতিমধ্যে পাথারের ভিতর চলে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই আকর্ষণীয় দৃশ্য। যে পাথারে কিন্তু ওই যে ইয়ে হয়েছে, এখন পাটের সিজন চলতেছে, পাট বুনাইছে, ঠিক আছে। এই যে পাথারে প্রচুর পাট বোনানো হয়েছে, পুরো পাথারটা জুড়ে মূলত পাট বোনানো হয়েছে। অনেকে পাট নিড়াইতেছে, মানে ভালোই চার পাঁচ ইঞ্চি এরকম বড় হয়ে গেছে, ওগুলা নিড়াইতেছে অনেকেই। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে খুবই চমৎকারভাবে কিন্তু পাথারের দৃশ্য। এখন হয়তো পাটগুলো একটু বড় হয় নাই, ছোট ছোট, সেক্ষেত্রে হচ্ছিল তেমন একটা ভালো দেখা যাচ্ছে না। তবে যখন একটু বড় হবে, পুরো পাথারটা সবুজে মুড়ে যাবে, তখন দেখতে যে আকর্ষণীয় হবে না, পুরোই মানে অসাধারণ। আমার পিছে দেখতে পাচ্ছেন ওই যে একটা কৃষক ঘাস কাটতেছে, লাল গেঞ্জি পরা, ওকে ওই যে দাঁড়িয়েছে। যাই হোক, ওর কাছে নাই গেলাম। তো এখন হচ্ছিল প্রচুর রোদ, পাথরের ভিতর প্রচুর রোদ। আমার ব্যাকগ্রাউন্ডে খুবই চমৎকার একটা ব্রিজ আছে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।